এই জুলাইয়ের যে আমার ভাইরা তাদের কাছে কৃতজ্ঞ তাদের কাছে কৃতজ্ঞ আজকে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারছি আজকে আমরা বিচার চাইতে পারছি আজকে আমরা জানতে পারছি যে আরভান ভাইয়ের মতো যারা ফেরত এসেছে তাদের মাধ্যমে বাকি যারা ছিল তাদের সাথে আসলে কি করা হয়েছিল আজকে আমরা একটা ইনকোয়ারি কমিশন পেয়েছি ইন্টারিম গভর্নমেন্টের সময়ে আপনারা জানেন আইসিডি ট্রাইব্যুনাল বিচার শুরু করেছে আমরা হয়তো জানি না আমরা ন্যায়বিচার পাবো কিনা আমরা আসলে ওই জায়গায় গেছি কিনা কারণ ফ্যাসিস স্টেজিমের মাথাটা চলে গেলেও আমার বিগত সময়ের যে আলোচকরা বলে গেলেন অনেকটা অংশ এখনো রয়ে গেছে যারা আসলে বাধা প্রদান করছে ওই সত্যগুলো সামনে আসতে দিতে দিতে আমাদেরকে যায় আমাদের তুলে নিয়ে যাওয়ার পরে আমাদের ভাইদের সাথে কি করা হয়েছিল গুম হয়েছিল যারা তাদের সাথে কি করা হয়েছিল আয়নাঘরের সাক্ষী আরমান ভাইয়ের বইয়ের এক একটা লাইন এক একটা নির্যাতনের বর্ণনা আমাদেরকে প্রত্যেকটা লাইনে মনে করিয়ে দেয় আমাদের ভাইদের সাথে আমার ভাইয়ের সাথে ওই সিক্রেট ডিটেকশন সাথে আড়াই ফিট বাই তিন ফিট সেলে কিরকম নির্মম হয়তো তাকে থাকতে হয়েছিল আমরা আট বছরের বুমের ইতিহাস জানি আর আমার ভাইয়ের আমার ভাই সহ আরো যে ভাইরা ফেরত আসিনি এখনো গুম হয়ে যাওয়ার পরে তাদের জীবনটা কত বছরের ছিল কত বছরের হয়েছিল আয়না ঘরের এই টর্চারের যে বিভৎস বর্ণনা এসছে আমরা জানি একটা ভয়ঙ্কর সত্যের মুখোমুখি আমাদের হতে হচ্ছে কিন্তু আমি তারপরেও এই জুলাইকে আমার ভাইদেরকে ধন্যবাদ জানাই বারবার ধন্যবাদ জানাই আমরা আমাদের পরিবারের কাছে জানাতে চাই আমার ভাইদের সাথে কি করা হয়েছিল ওই ঘরের ছোট ছোট সিক্রেট ডিটেনশন সেলে ওই টর্চার সেলে যেখানে তাদেরকে ইলেকট্রিক শক দেয়া হতো যেখানে তাদেরকে হাত করা পরিয়ে মেটাল রড দ্বারা ঝুলিয়ে মারা হতো যতক্ষণ না তাদের জ্ঞান হারিয়ে যায় যেখানে আমার ভাইদেরকে লেথাল ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হতো তাদের শরীরকে হত্যা করার পরে বিভিন্ন রেল লাইনে ফেলে দেওয়া হতো তাদেরকে বুড়িগঙ্গায় বা শীতলক্ষায় নিয়ে তাদের পেট চিড়ে সিমেন্টের বস্তা দিয়ে ভারী করে তাদেরকে ফেলে দেওয়া হতো এরকম কত হাজারো ভাইকে ভাইয়ের সাথে এটা হয়েছে আমরা এই সত্যগুলো সামনে আনতে চাই এবং আমরা জানতে চাই আমরা ন্যায় বিচারের পথে কত দূর আর কতদিন যাওয়ার পরে বিগত সময়ে পনেরো বছর এখনকার অভ্যুত্থানের পরে এক বছর আমরা এখনো অপেক্ষমান প্রতিটা ভাইয়ের সাথে কি করা হয়েছে আদৌ কি কেউ জীবিত নামৃত আদৌ কি কেউ এই আলো এই বাতাসে আরো আরেকবার আসতে পারবে কিনা আমরা জানি না কিন্তু আমরা জানতে চাই আমরা যতগুলা পরিবার একসাথে প্রত্যেকটা পরিবার বাংলাদেশের আমরা জানতে চাই তাদের অধিকার আছে জানার তার সন্তানের সাথে তার বাবার সাথে তার স্বামীর সাথে কি করা হয়েছে আমার ভাইদের সাথে কি করা হয়েছে এবং প্রত্যেকটা অন্যায়ের প্রত্যেকটা গুম হয়ে যাওয়া চরম মানবাধিকার লঙ্ঘনের বিচারের আওতায় আনতে হবে স্বচ্ছ ন্যায় বিচারের মাধ্যমে আমাদের দেশকে বিশ্ববাসীকে জানাতে হবে ফ্যাসি সাজিনার সময়ে শুধুমাত্র বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য ভিন্ন মতের ভিন্ন দলের মানুষকে কেমন ভাবে হত্যা করা হয়েছে কেমন ভাবে এরকম চরম মানবাধিকার লঙ্ঘনের শিকার হতে হয়েছে এবং আমরা এই সত্যগুলো সামনে আনবো ইনশাল্লাহ আমরা যদি সবাই একত্রে থাকি একসাথে থাকি আমরা জানি ওই সময়টা অনেক বেশি অনেক বেশি কষ্টকর ছিল আমাদের জন্য পনেরো বছর আগে যখন রাস্তায় আমাদের পরিবারগুলো আমার বোনরা আমার মায়েরা ভাইয়ের স্ত্রীরা সন্তানরা শুধু বাবার ছবিটা হাতে নিয়ে দাঁড়াতেন খুব কম মানুষ ছিল যারা তখন আসলে এই সত্য ন্যায়টা সামনে আনতে পেরেছেন আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা ডেভিড বার্গম্যান ছিল দু থেকে যখন ডেভিড আমাদের সাথে যোগাযোগ করতো তখন ডেভিড কোন যানবাহনে আসতে পারতো না একটা সাইকেল নিয়ে ডেভিড বেলি রোড থেকে আমাদের এখানে আসতেন তেজগাঁ এখান থেকে তিনি বসুন্ধরায় যেতে যেখান থেকে ভাইদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং সাইকেল দিয়ে অনেক বছর তার ইনভেস্টিগেশন করতে হয়েছে যেখান থেকে তথ্যগুলো বের হয়ে আসতো ইলেকশন পূর্ববর্তী সময় শুধুমাত্র ভিন্ন দলের যেমন বিএনপি জামাত শিবিরের যারাই তাদের সাংগঠনিকভাবে অর্গানাইজ ছিলেন যারাই হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে তাদের ভয়েস রেজ করতেন তাদেরকে টার্গেট করে করে গুম করা হয়েছে একটা ভয়ঙ্কর ভয়ের সংস্কৃতি ক্রিয়েট করার জন্য যেন মানুষ চুপ হয়ে যায় কিন্তু আমরা তাদেরকে মনে রেখেছি উই হ্যাভ মেড দ্য ডিজার্পেয়ার অ্যাপেয়ার আমাদের ভয়েসের মাধ্যমে আমাদের এই আওয়াজ তুলে রাখার মাধ্যমে আমরা জানি রাখতে চেয়েছি যে না আমরা আসলে আমাদের ভাইদেরকে হারিয়ে ফেলিনি